আমরা যারা নতুন ছাদ বাগান করব, আমরা অনেকে কিন্তু টবের দামগুলো জানি না, আবার কোন ধরনের টব কিনা সব থেকে উত্তম এবং এর সুবিধা এবং অসুবিধা এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। তাই ভুলবশত টব কেনার পরে অনেক সময় দেখা যায় আমরা প্রতারণার শিকার হই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের চ্যানেল Raju gardening two point zero. আজকে আপনাদেরকে দেখাবো বিশেষ করে কোন ধরনের টবের কি দাম এবং এর সুবিধা এবং অসুবিধা সম্পূর্ণ বিষয়গুলো step by step জানিয়ে দেবো, তাহলে হয়তো আপনি প্রতারণার শিকার হবেন না, বিশেষ করে টব কিনে। চলুন আমরা সরাসরি একটু দামটা জেনে নিই আগে।
Audio Jungle.
সর্বপ্রথম পরিচয় করে দেবো এই ধরনের প্লাস্টিকের হাফ ড্রামের সাথে। আমরা কিন্তু এই ধরনের ড্রামে গাছ রোপণ করতে কিন্তু সব থেকে ভালোবাসি বিশেষ করে, এবং রোপণও করে থাকি। কিন্তু এর সুবিধা অসুবিধা, কোনটা ভালো, এটা কোথায় পাওয়া যাবে, আরও অন্যান্য বিষয় কিন্তু জানতে পারবেন। আমরা অনেক সময় প্রতারণার শিকার হয়ে থাকি এই ধরনের ড্রামগুলো কিনতে যেয়ে। আমরা কিন্তু অনেকেই বুঝি না কোনটা ভালো এবং কোনটা মন্দ। প্লাস্টিকের বেশ কয়েক ধরনের কোয়ালিটি আছে, বিশেষ করে এই ধরনের হাফ ড্রামের। আমরা বাজারে যে সর্বপ্রথম যখন প্লাস্টিকের হাফ ড্রাম কিনি তখন কিসের ড্রাম কিনি জানেন? আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে কেমিক্যালের ড্রাম। কেমিক্যালের ড্রামগুলো বর্তমান বাজার মূল্য হচ্ছে বারো থেকে তেরোশো টাকা, সেটাও আমি দেখাবো এবং তার কোয়ালিটি। আর আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে সয়াবিন তেলের ড্রাম। সয়াবিন তেলের ড্রাম, মুদিখানার দোকানদাররা লুজ তেল বেচে দেখছেন, ওই লুজ তেল যে ড্রামে বেচে ওই সেই ড্রাম আছে এটা। এর বাজার মূল্য পঁচিশ থেকে বিশেষ করে তিন হাজার টাকা। কিন্তু আমি কি করছি শোনেন, সেটা হচ্ছে তেলের মিলে আমি যোগাযোগ করছিলাম, সেখানে যাওয়ার পরে দেখি কি মুটকি নাই, একটু ফুটো আছে তলে, বা বিশেষ করে মুটকি নাই, সেই ধরনের ড্রামগুলো আমি কিনে নিয়ে আসছিলাম। কয় টাকাতে জানেন? মাত্র সাড়ে নয়শো টাকা ফুল ড্রাম। এটা কাটার পরে দুইটা হয়েছে, তাহলে চারশো পঁচাত্তর টাকায় আমি একটা ড্রাম পেয়েছি বিশেষ করে। আর আমরা যাই কি করি, বারো থেকে তেরোশো টাকায় কিনি, তবে সেটা আসলে অরিজিনাল ড্রাম না, সেটা কোন ধরনের ড্রাম আমি সেটা একটু দেখাচ্ছি। আমরা যখন বাজার থেকে ড্রামগুলো কিনি তখন এরকম চকচক করে না, দেখেন তো। আর আমার ড্রামগুলো চকচক করতেছে, দেখছেন, মনে হচ্ছে না ময়লা। এবার একটু খেয়াল করে দেখেন তো, আর একটু দেখাই, এখানে একটু খেয়াল করেন, দেখছেন এটা কিন্তু পাতলা আর ওইটা আছে মোটা। ওর বাজার মূল্য বিশেষ করে তিন হাজার টাকা থেকে পঁচিশশো টাকা, আর এর বাজার মূল্য বারো থেকে তেরোশো টাকা। তার মধ্যে কথা আছে, ওই ধরনের ড্রামগুলো বিশেষ করে পাওয়া যায় যে কোনো তেলের মিলে কম দামে। অনেক সময় মুটকি থাকে না, তারা অনেক সময় ব্যবহার করে না, কারণ মুটকি না থাকলে বিশেষ করে ব্যবহার করা যায় না, যার কারণে বিক্রয় করে দেয়। এক হাজার, এক হাজার পঞ্চাশ, নয়শো, সাড়ে নয়শো এরকমভাবে পাওয়া যায়। তা আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন যে কোনো তেলের মিলে বড় বড় মুদিখানার দোকানে খোঁজ নেবেন, অবশ্যই কিন্তু এই ধরনের ড্রামগুলো পেয়ে যাবেন।
অনেকেই জানতে চেয়েছেন, ভাই আপনি যে প্লাস্টিকের বালতিতে গাছ লাগিয়েছেন এটা কত লিটার এবং দাম কেমন? এটার দাম হচ্ছে বিশেষ করে একশো পঁয়ষট্টি টাকা পাইকারি রেট নিয়েছিল। এটা হচ্ছে তিরিশ লিটার, শক্তপোক্ত, আর এফ এর সুলভ কোম্পানির। এখন মনে হয় আছে কিনা আমি জানি না। তবে প্লাস্টিকের ভিতরে কিন্তু ভালো মন্দ এবং পাতলা সব রকম আছে। তবে যেহেতু আপনি গাছ রোপণ করবেন, যদি করতে চান এরকম প্লাস্টিকের বালতিতে, সেক্ষেত্রে শক্তপোক্ত দেখে এরকম কালো দেখে আপনাকে কিনতে হবে। লোকাল কিছু বাজারে পাওয়া যায় খুবই শক্তপোক্ত, অনেক সময় গ্রামঘাটে নিয়ে বেড়ায় কিছু লোক, বিশেষ করে ঢাকার মালগুলো, সেগুলো আপনি নিতে পারেন, খুবই শক্তপোক্ত জব্দ। ওগুলো হচ্ছে টায়ারের তৈরি, বিশেষ করে ওই ধরনের প্লাস্টিক আপনার আছাড় দিলেও কিন্তু ভাঙবে না। তা ওই ধরনের এই ধরনের বালতিতে বিশেষ করে আপনি গাছ রোপণ করতে পারেন। কালো দেখে বিশেষ করে পঁচিশ থেকে তিরিশ লিটার একটি বালতি নেবেন। এরকম ছোটো ছোটো গাছগুলো রোপণ করার পর যখন বড় হয়ে যাবে তখন এই ধরনের হাফ ড্রামে আপনি গাছটা প্রতিস্থাপন করে দিবেন। এটা আপনি করতে পারেন যদি এটা লাগাতে চান। আমরা অনেকে এই ধরনের ফলের ক্যারেটে কিন্তু গাছ রোপণ করি। এর দামটা কেমন একটু জেনে যান। এগুলো কোথায় পাবেন? যে কোনো ফলের দোকানে খোঁজ করলে অবশ্যই পেয়ে যাবেন। এর বাজার মূল্য বর্তমানে বাংলা যেটা বলা হয় আশি টাকা দাম। এর থেকে একটু স্যাউটা আছে, সেটাও কিন্তু আশি টাকা। তবে এক নম্বর যেটা এরকম নীল অরিজিনাল যেটা, সেটা কিন্তু একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা দাম বর্তমান বাজার মূল্য। তাহলে কিছুটা ধারণা পেয়ে গেলেন। তবে এই ধরনের ফলের দোকানে খোঁজ করলে অবশ্যই পেয়ে যাবেন, কম বেশি হতে পারে, এটাই হচ্ছে বিষয়। এবার হয়তো অনেকে হাসতে পারেন, আমি মাত্র পাঁচ টাকায় গাছ রোপণ করে থাকি কিভাবে, সেটা দেখাই। এই যে দেখেন, পাঁচ টাকায় মাত্র বস্তায় গাছ লাগিয়েছি। বিশেষ করে আদা চাষ করেছি। একশো গ্রাম আদা আমি এখানে লাগিয়েছিলাম এই বস্তায়। দেখেন অবস্থা, কত আদা হবে, এক থেকে দুই কেজি পরিমাণে আদা হবে বিশেষ করে, সেটাই আশা করি। এবার দেখেন মিষ্টি চেরি ফল গাছ মাত্র পাঁচ টাকায় আমি রোপণ করেছি সিমেন্টের একটি বস্তায়। এই গাছটা যখন একটু বড় হয়ে যাবে এক বছর পর, তখন আমি হাফ ড্রামে প্রতিস্থাপন করে দেবো। তাই ছাদ বাগান করার আগে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো একটু খেয়াল করতে হবে। হঠাৎ করে টাকা বসাবেন না। যেমন পাঁচশো টাকা তিনশো টাকা দিয়ে একটা টপ না কিনে ছোটো ছোটো সাইজের চারাগুলো কিনে এরকম যে কোনো বস্তায় গাছ রোপণ করে একটু বড় সাইজের হলে আস্তে আস্তে টপগুলো কিনবেন। সেক্ষেত্রে আপনি দেখবেন আস্তে আস্তে আপনার ছাদগুলো সম্পূর্ণ ভরে যাবে গাছ। এবার অনেকেই কিন্তু আমরা স্ট্রাকচার করতে চাই, স্ট্রাকচার কিন্তু অনেক ব্যয়বহুল। তবে স্ট্রাকচার করার আগে অবশ্যই খেয়াল রাখবেন আপনার বিল্ডিংটায় ওয়েটটা নিতে পারবে কিনা। কেন মাটি, সিমেন্ট, বালু এটা কিন্তু ভালো ওয়েট, গাছের ওয়েট, এই ওয়েটটা নিতে পারবে কিনা সেটা ভেবেই কিন্তু অবশ্যই আপনি স্ট্রাকচার করবেন। স্ট্রাকচার করা খারাপ না, তবে অনেক সময় ঝড়ের সময় বিশেষ করে বড় বড় সাইজের গাছগুলো অনেক সময় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ধরনের টবে বিশেষ করে যখন গাছ রোপণ করবেন তখন দেখেন আমার সাইডে কিন্তু আমি গাঁথনি দিয়ে দিছি নয়টা ইট, কোনো রকমের সমস্যা আসে না এবং একদম নিচেই থাকে। এবং অনেক সময় দেখা যায় এটা সরানো যায়, এটা সুবিধা। এবং দীর্ঘ বিশ বছর ইনশাল্লাহ ব্যবহার করবো, আল্লাহর রহমতে কোনো রকমের সমস্যা আসবে না এবং কম খরচের ভিতরে। তাহলে কি বললাম, সব থেকে সুবিধা হচ্ছে প্লাস্টিকের হাফ ড্রাম, যদি ভালো এরকম ড্রামগুলো কিনে নিয়ে রোপণ করা যায়।
এবার হয়তো কিছুটা ধারণা পেয়েছেন যে প্লাস্টিকের যে সমস্ত মোটা ব্যারেলগুলো, বিশেষ করে ড্রামগুলো, এটা আসলে দামটা কেমন, পঁচিশ থেকে তিন হাজার টাকার ভিতরে ভালো মানের। আর বিশেষ করে যদি আপনি মুটকি ছাড়া নেন সেক্ষেত্রে আপনি এক হাজার টাকার নিচে কিন্তু পেয়ে যাবেন। এটা কোথায় পাবেন? যে কোনো তেলের মিলে অথবা বড় মুদিখানার দোকানে যোগাযোগ করলে ওনারা কিন্তু অবশ্যই বিক্রয় করে। আবার অনেক সময় দেখা যায় এনাদের মহাজনরা কিন্তু বিক্রয় করে, ওখানে একটু যোগাযোগ করবেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। তবে আমার সঙ্গে যোগাযোগ করবেন না, আমি কিন্তু এই প্লাস্টিকের ড্রামগুলো বিক্রয় করি না, শুধুমাত্র আপনাকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য এটা কিন্তু করছি। এবার আসেন কেমিক্যালের যে সমস্ত ড্রামগুলো, সাধারণত আপনি এটা বারো থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে অবশ্যই একটু ভালো মন্দ আছে সেটা একটু দেখে নেবেন। তবে এগুলো কোথায় পাবেন? যে কোনো বড় মুদি, বিশেষ করে আপনার বড় বাজারের ভিতরে অথবা যারা ভ্যারাইটি জিনিসপাতি বিক্রি করে এই সমস্ত কেমিক্যালের দোকানে কিন্তু এই ধরনের ড্রামগুলো কিন্তু পেয়ে যাবেন। এবার ফলের খাসিগুলো কোথায় পাবেন? ফলের খাসিগুলো যে কোনো ফলের দোকানে যোগাযোগ করবেন, আপনি ওখান থেকে কিনে নিতে পারবেন। আজ যে সমস্ত বালতিগুলো দেখালাম, এই বালতিগুলো বিশেষ করে যে কোনো প্লাস্টিকের যে কোনো বড় শোরুমে যদি যোগাযোগ করেন বা ডিলারের সাথে যদি বেশি নিতে চান সেক্ষেত্রে কিন্তু সবথেকে সুবিধায় কম দামে পেয়ে যাবেন। এটা আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের কমেন্টের উপরে, কেননা আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভাই এ ধরনের ড্রামগুলোর দাম কেমন, আমাদের একটু ধারণা দেন, সেক্ষেত্রে এত সুবিধা হবে। তাই আমি চেষ্টা করেছি অন্তত আপনাদেরকে সুন্দরভাবে বোঝানোর। তবে এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা দাম কম বেশি হয়ে থাকে অবশ্যই আমাকে দোষারোপ করবেন না, কেননা বর্তমান বাজারে এক রেট, কালকে এক রেট, আজকে এক রেট, এরকম কিন্তু হচ্ছে অনেক সময়। তবে অবশ্যই আপনি যাচাই বাছাই করে কিনবেন ভালো এবং মন্দ দেখে। আমি যতটুকু সম্ভব আমি বোঝানোর চেষ্টা করেছি, এটা কিনলে ভালো হয়, এটা কিনলে ভালো হয়। তবে ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা সম্পূর্ণ দেখেছেন, যদি বুঝতে না পারেন তারপরে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখবো, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।